আজকে এই ভিডিওর মাধ্যমে টাইগার হিলের পুরো সূর্যোদয়টা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুইটি সাহা ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে যখন ভোর চারটা বাজে তখন আমরা হোটেল থেকে সোজা গাড়ি ধরে চলে আসলাম টাইগার হিলের কাছে। তবে এখান থেকে আধ ঘন্টা হেঁটে তারপরে তোমরা আসতে পারবে। তো আমরা হেঁটে চলে আসলাম। এখনও চারিদিকে অনেক অন্ধকার, সূর্য এখনও ওঠেনি, সেই জন্য সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। চারিদিকে বিভিন্ন রকমের শীতের পোশাক বিক্রি হচ্ছিল। দার্জিলিংয়ের টাইগার হিল একটা বিখ্যাত জায়গা। তোমরা যদি দার্জিলিংয়ে আসো তাহলে অবশ্যই কিন্তু টাইগার হিল একবারে হলেও জন্য দেখবে, কারণ টাইগার হিল থেকে সূর্যোদয় দেখতে এত সুন্দর লাগে যে কি আর বলবো। তবে মোবাইলের থেকে চোখে বেশি সুন্দর লাগে দেখতে। এই টাইগার হিল দু হাজার পাঁচশো নব্বই মিটার, যা আটশো পঞ্চাশ ফুট উচ্চতায় কিন্তু অবস্থিত। এখান থেকে মাউন্ট এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাবে। দার্জিলিং শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে এই টাইগার হিল কিন্তু অবস্থিত। এই টাইগার হিলের কাছেই কিন্তু সেঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত। এখন তোমাদেরকে বলি যে কখন ভালো সময় আসার জন্য। অক্টোবর থেকে ডিসেম্বর মাস এবং ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসগুলিতে সবচেয়ে ভালো কিন্তু দৃশ্য দেখা যায়, কারণ এই সময় আকাশ কিন্তু একদমই পরিষ্কার থাকে। এবার তোমাদেরকে বলি যে কিভাবে তোমরা টাইগার হিলের কাছে আসবে। তোমরা ট্যাক্সি ভাড়া করেও আসতে পারো বা দার্জিলিং শহর থেকে গাইডেড ট্যুর করেও কিন্তু টাইগার হিলের কাছে পৌঁছাতে পারো। দার্জিলিংয়ের এই টাইগার হিল বিশ্বের অন্যতম সুন্দর সূর্যোদয়ের কিন্তু দৃশ্য এবং কাঞ্চনজঙ্ঘা ও হিমালয়ের অন্যান্য শৃঙ্গগুলির মনোমুগ্ধকর দৃশ্যের জন্যই কিন্তু বিখ্যাত। এই টাইগার হিল খুব ভোরে সূর্যোদয়ের সময় যে হিমালয়ের চুচুড়া সোনালি রং ধারণ করে তা দেখার জন্যই কিন্তু বিখ্যাত। এছাড়াও তোমরা তৃতীয় সর্বোচ্চ পর্বত কাঞ্চনজঙ্ঘা এই টাইগার হিল থেকে তোমরা কিন্তু দেখতে পাবে। এছাড়াও তোমরা টাইগার হিল থেকে মাউন্ট এভারেস্ট, মাকালু সহ বিভিন্ন শৃঙ্গগুলির মনোরম দৃশ্যগুলিও কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে।
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে।
এবার তোমাদেরকে বলি যে এটার নাম টাইগার হিল কেন হলো, অন্য কিছুও তো হতে পারতো। তো ব্রিটিশ রাজত্ব কাল থেকেই কিন্তু এই নামটা চলে এসেছে, কারণ জানা যায় বাঘেদের প্রায় কিন্তু এই পাহাড়ে কিন্তু ঘোরাফেরা করতো, সেই জন্য এর নাম হয়েছে টাইগার হিল। সেই জন্য আমিও কিন্তু আমার মোবাইলে ক্যাপচার করে নিলাম সেই অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। এই যে দেখো, অবশেষে পুরোপুরিভাবে কিন্তু সূর্য উঠে গিয়েছে। আর এই দৃশ্য দেখার জন্য কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর হাজার হাজার লোক কিন্তু দেখতে আসে। এবার তোমাদেরকে বলি টাইগার হিলের দেখার জন্য সেরা সময় সকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এছাড়া তোমরা এখানে এক থেকে দু ঘন্টা কিন্তু থাকতে পারবে। গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু দশ টাকা করে নেওয়া হয়ে থাকে। এছাড়াও এখানে অবজারভেটরি টাওয়ার আছে, নিচতলার জন্য কুড়ি টাকা, প্রথম তলার জন্য তিরিশ টাকা, এছাড়াও বসার জন্য এখানে কিন্তু চল্লিশ টাকা করে নেওয়া হয়। এখন সবাই কিন্তু সূর্যোদয় দেখে ফিরে যাচ্ছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের শীতের পোশাক বিক্রি করতে পাওয়া যায়, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো। এছাড়াও এখানে ম্যাগি, মোমো, চা, বিস্কিট বিক্রি করা হচ্ছিলো, সেই জন্য খুব খিদেও পেয়ে গেছিলো আমাদের। এখান থেকে আমরা বললাম যে ম্যাগি নেবো, তো ম্যাগির দাম নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকার, কোয়ালিটিও কিন্তু বেশ ভালোই ছিল।
Chai, coffee, Maggi, momo. Chai, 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 Maggi, momo.